শেষ পর্যন্ত ট্যাক্সির ভাড়া বাড়িয়েছে সরকার, কিন্তু এখনও ভাড়ার তালিকা প্রকাশ করেনি তারা। বিভ্রান্তি কাটাতে সরকারি বিজ্ঞপ্তি উল্লেখ করে তালিকা প্রকাশ করেছেন মালিকরাই। ট্যাক্সি সংগঠনগুলির দাবি, এই তালিকা অনুমোদন করেছে মোটর ভেহিকলসও। ট্যাক্সিতে উঠলেই আগে কত টাকা দিতে হতো? 22 টাকা। হিসেবটা ছিল এই রকম। এখন ট্যাক্সির ভাড়া বাড়বে প্রতি 200 মিটারে 2 টাকা 40 পয়সা। তাই ট্যাক্সিতে উঠলেই দিতে হবে 25 টাকা। মিটার যদি রিডিং দেয় 25, তাহলে দিতে হবে 61 টাকা। মিটার যদি রিডিং দেয় 50, তাহলে দিতে হবে 121 টাকা। মিটার যদি রিডিং দেয় 100, তাহলে দিতে হবে 241 টাকা। কিন্তু মিটারে 31 টাকা উঠলে দিতে হবে 75.40 টাকা। সেক্ষেত্রে কি হবে? কিভাবে লেনদেন হবে খুচরো পয়সার? চালক কি 40 পয়সা ছেড়ে দেবেন, নাকি যাত্রীকে 60 পয়সা বেশি দিতে হবে? যে বিভ্রান্তি কাটানোর জন্য তড়িঘড়ি ভাড়ার তালিকা প্রকাশ, তাতেও পুরোপুরি বিভ্রান্তি কাটল না।
শব্দবাজির বিরুদ্ধে অভিযান করে যে সাফল্য পাওয়া গিয়েছে তাতে খুশি নয় পরিবেশ দপ্তর। এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি শব্দদানব। অতীতের অভিজ্ঞতা থেকেই পরিবেশ দপ্তরের আধিকারিকরা দেখেছেন বহুতল হাউজিং কমপ্লেক্সগুলিকে শব্দবাজির হাত থেকে পুরোপুরি মুক্ত রাখা যাচ্ছে না। এবার তাই 1200 হাউজিং কমপ্লেক্স নিয়ে রবিবার বৈঠকে বসছে কলকাতা পুলিশ ও পরিবেশ দপ্তর। শব্দদানব রোধে পরিবেশ দপ্তর নানাবিধ ব্যবস্থা নিয়েছে। দীপাবলির আগে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শহর জুড়ে চালানো হবে প্রচার অভিযান। উৎসবের সময় শহর জুড়ে থাকবে কড়া নজরদারি। আইন ভাঙলে করা হবে জরিমানা।
ফুরফুরা শরীফ থেকে ডানকুনি পর্যন্ত রেললাইন এখনও না হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বেজায় ক্ষুব্ধ ফুরফুরা শরীফের বাসিন্দারা। রেললাইনের জন্য জমি দিলে ন্যায্য মূল্যের পাশাপাশি পরিবার পিছু একজনের চাকরির প্রতিশ্রুতিও দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বহু জমিদাতারই অভিযোগ, তারা এখনও চেকও পাননি, চাকরিও অধরা। কিন্তু কিভাবে রেললাইনের জন্য জমি অধিগ্রহণ না করে এবং অর্থ বরাদ্দ না করেই ফুরফুরা শরীফ ডানকুনি রেললাইনের শিলান্যাস মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন নতুন রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরী। এই বিষয় সহ রাজ্যের বিভিন্ন রেল প্রকল্প সম্পর্কে জানতে শুক্রবার পূর্ব রেলের জেনারেল ম্যানেজারকে ডেকেছেন তিনি। আশাভঙ্গ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে ফুরফুরাবাসীর এখন আশা অধীর চৌধুরীকে ঘিরে। তবে নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি না দিলেও যথাসম্ভব চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন নতুন রেল প্রতিমন্ত্রী। বড় দৈর্ঘ্যের ছবির পাশাপাশি লক্ষ্য এবার স্বল্প দৈর্ঘ্যের জনপ্রিয়তা বাড়ানো। সেই লক্ষ্যেই বৃহস্পতিবার থেকে কলকাতায় শুরু হলো আন্তর্জাতিক স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র উৎসব। ম্যাক্স মুলার ভবনে শুরু হলো এই উৎসব, চলবে 5 তারিখ অবধি। উৎসবের উদ্বোধন করলেন অভিনেতা ধৃতিমান চট্টোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন পরিচালক গৌতম ঘোষ, শিল্পপতি সঞ্জয় বুধিয়া সহ বিশিষ্টরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এই উৎসবে সবথেকে ছোট দৈর্ঘ্যের ছবি মাত্র 1 মিনিট 36 সেকেন্ডের, আর সবথেকে বেশি 30 minute. German, Berlin, Australia, Spain, Cuba সমেত বিভিন্ন বিদেশের ছবিও এসেছে এই উৎসবে।